ঠিকই আছে।
আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ। আজকে যে ঘটনাটি ঘটল এটা পুরা জাতির জন্য এবং শিক্ষক সমাজের জন্য এবং বাংলাদেশের প্রতিটা নাগরিকের জন্য অত্যন্ত কলঙ্কজনক অধ্যায়। আজকে যেভাবে একজন শিক্ষককে, একজন প্রধান শিক্ষককে, যে একজন জনপ্রতিনিধি চাইলে অনেক কিছু করতে পারে, একজন মানুষকে অনেকভাবে নিষ্পেষিত করতে পারে, সেটার প্রমাণ হলো আজকে এই শ্যামলকান্তি ভক্ত। শ্যামলকান্তি ভক্ত শুধু শ্যামলকান্তি ভক্ত না, সে এই এদেশের মানুষের আজকে একটা একটা প্রতিচ্ছবি এখানে পরিলক্ষিত হলো। আজকে সেই ধারায় আমি পঁচিশ বছর ঊর্ধ্বকাল যাবৎ পেশাগত দায়িত্ব পালন করি। একজন অসুস্থ লোক যার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, একজন যে লোকের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, অসুস্থ, দীর্ঘদিন সে হসপিটালে ছিল এবং এদেশের প্রতিটা মানুষ জানে আজকে কেন তাকে জেলে যেতে হলো। আজকে যেভাবে ইতিপূর্বে তাকে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতন করার কারণে এবং সেই নির্যাতনে সে তো মামলা করে নাই, হাইকোর্ট সুমোটো তার মামলা করেছে, সেটা আজকে তার অপরাধ হয়েছে। সেই অপরাধের কারণে আজকে হাইকোর্ট সুমোটো মামলা করলো, সেই অপরাধের কারণে আজকে তাকে জেল হাজতে যেতে হলো, যেটা আমাদের জাতি হিসাবে আজকে আমাদেরকে অত্যন্ত পীড়া দেয়, আমাদের নিজেদেরকে অত্যন্ত অসহায় মনে হয়। আজকে প্রধান মাননীয় প্রধান বিচারপতি বলেছে যে সরকার এই নিম্ন আদালতকে ইতিপূর্বে কারায়ত্ত করেছে। এই মামলা এই শ্যামলকান্তিকে দিয়ে আবার প্রমাণিত হলো যে আসলে সত্যিকার অর্থে এই নিম্ন আদালতে কোনো বিচার বিচার নাই, এই নিম্ন আদালতে কোনো বিচার বিভাগ স্বাধীন হয় নাই। আজকে বিচার বিভাগ সম্পূর্ণরূপে যারা জনপ্রতিনিধি রয়েছে, যারা সরকারে রয়েছে, তাদের হাতে আজকে জিম্মি। আজকে যার কারণে আজকে এই শ্যামলকান্তি ভক্তকে আজকে জেল হাজতে যেতে হলো। একজন পঞ্চাশ আজকে একজন বৃদ্ধ লোক যে ডায়াবেটিক্সের রোগী এবং যার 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 অনেক বিভিন্ন রোগের কারণে সে জটিল জটিল রোগের কাগজপত্র আমরা দাখিল করেছি, আজকে সেই লোককে জেল হাজতে যেতে হলো। এটা আমরা পশ্চিমকালও এটা আমরা আশা করি নাই। আর এখন এই ব্যাপারে বলার আর আমাদের কোনো ভাষা নাই।
ইয়ে ইয়ে।